আজকে আমার আলোচনার বিষয় ঘুমানোর সুন্নাত সমূহ। আমরা চাইলে ঘুমকেও ইবাদতের অংশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে সুন্নাত সমূহের মধ্যে প্রথম যে কাজটি করতে বলেছেন সেটা হলো ওযু করা। সহিহুল বুখারী 2710, যেটা মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক সূরা আল মাইদার 6 নম্বর আয়াতে স্পষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হইবা হতে চাও তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসেও করো এবং টাকনু পর্যন্ত পা গুলি ধৌত করো। আল্লাহ পাক সূরা আল মাইদার মধ্যে 6 নম্বর আয়াতে স্পষ্ট করেছেন। আর ঘুমানোর শুরুতে ওযুর প্রয়োজনীয়তা লক্ষ্য করে আল্লাহর নবী বললেন, সহিহুল বুখারী 2710 হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, তোমরা ঘুম পাড়ার পূর্বেই, ঘুম বিছানায় যাওয়ার ঘুমার শুরুতেই তোমরা ওযু করে নাও। এটা হলো নবীর সুন্নাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার কারণ ওযু মানে পবিত্রতা, তহারাতের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তওবাকারী, ওয়া ইউহিব্বুল মুতাত্তাহিরিন, আর যারা পবিত্রতা অর্জনকারী। তাহলে ঘুমার শুরুতে আল্লাহ পাক সূরা নিসার মধ্যে স্পষ্ট করেছেন যে তোমরা পবিত্রতা অর্জন করো। আর অজুর উল্লেখযোগ্য দিক যে কয়টা আছে তার মধ্যে হলো পবিত্রতা অর্জনকারী। অজু একটা মাধ্যম। অজুর সুন্নাত সময়ের মধ্যে 2 নম্বর সুন্নাত হলো সহিহুল বুখারী 6320, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমরা যখন বিছানায় ঘুমাতে যাবা, ঘুমার শুরুতে তোমরা বিছানাগুলোকে, চাদরগুলোকে সুন্দর করে ঝেড়ে তোমরা পাড়ো। ময়লা মাটি পড়তে পারে, আবর্জনা পড়তে পারে, পোকা মাকড় পড়তে পারে, সেখানে এমনভাবে অপরিষ্কার হয়ে যেতে পারে। এই জন্য তোমরা যখন ঘুমাতে যাবা তখন ঘুমার শুরুতে 2 নাম্বার সুন্নাত হলো তোমরা বিছানাগুলোকে তোমরা সুন্দর করে ঝেড়ে নিবা। এটা হলো রাসূলের সুন্নাহ। ভাইরা আমার, মুরব্বিরা আমার, বাবাজিরা আমার, 3 নাম্বার সুন্নাত হলো সহিহুল বুখারী হাদিস নাম্বার 5001, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমরা যখন ঘুমাতে যাবা ঘুমার শুরুতে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। 3 নম্বর সুন্নাত হলো আল্লাহর নবী বললেন, তোমরা যখন ঘুমাতে যাবা, ঘুমার শুরুতে তোমরা সূরা আল কাফিরুন পড়ে নিবা। এই সূরা আল কাফিরুনের তত্ত্ব, মাহাত্ম্য, গুরুত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। 4 নম্বর সুন্নাত হলো সহিহুল বুখারী 5017, এই হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সাল্লাল্লাহু বলে দিলেন, সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক পড়ে নেবা। সহিহুল বুখারী 5717 নম্বর সহিহুল বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমরা যখন বিছানায় ঘুমাতে যাবা, আল্লাহ রসুলের সুন্নাত সময়ের মধ্যে বলা হয়েছে, তোমরা সূরা ইখলাস পড়বা, তোমরা সূরা নাস পড়বা, তোমরা সূরা ফালাক পড়ে নিবা, যাতে করে কোনো রকম শয়তান তোমাদেরকে স্পর্শ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রত্যেকটা কথা, কাজ সমর্থনকে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য সুন্নাহ হিসেবে ধরা হয়েছে। 5 নম্বর সুন্নাত হলো সহিহুল বুখারী হাদিস নম্বর 5010। আল্লাহ নবী বললেন, তোমরা যখন ঘুমাতে যাবা, আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী প্রথমে তোমরা পড়ে নিবা আয়াতুল কুরসি, তোমরা পড়ে নিবা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার হলো 5010। আল্লাহ রাসূল বলেন, তোমরা যখন ঘুমাবা তখন তোমরা আয়াতুল কুরসি পড়ে নিবা। আয়াতুল কুরসির ফজিলতের ব্যাপারে বলা হয়েছে, অন্য হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার ঘুমার যখন ঘুম পাড়বে তখন দুইজন ফেরেশতা এসে নিরাপত্তা দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। শুধু তাই আয়াতুল কুরসি যারা পড়বে, আয়াতুল কুরসি পড়ে ফজিলত বলা হয়েছে, মৃত্যু ব্যতীত তাকে আর কোন রোগে আক্রান্ত করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ আল বুখারী হাদিস নম্বর 6306, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন ঘুমাতে যাবা, আমার সুন্নাত হলো, আল্লাহর রাসূলের সুন্নাত হলো তোমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করো। বুখারী শরীফের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, গুনাহ মাফের জন্য শ্রেষ্ঠ দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। বিশ্বনবী বললেন, তোমরা এই দোয়াটা পড়ে নাও, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিযামবি আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বিশ্বনবী বললেন, তোমরা সাইয়্যিদুল ইস্তিগফার তোমরা পাঠ করো, এটা গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া, যেটা আল্লাহ নবী সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 7 নম্বর নবীর সুন্নাত হলো ঘুম। যদি ঘুমানোর সুন্নাত সমূহের মধ্যে 7 নম্বর সুন্নাত হলো, আল্লাহ নবী জানিয়ে দিলেন সহিহ বুখারী 5001 হাদিসের মধ্যে স্পষ্ট বললেন, তোমরা যখন ঘুমাতে যাবা তখন তোমরা সূরা আল বাকারার শেষ দুটি আয়াত পড়ে নিবা। আয়াত দুটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দেন সূরা আল বাকারার শেষের দিকে, আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, এখান থেকে শুরু করে সূরা আল বাকারার আমানা রাসূল থেকে শুরু করে শেষ পর্যন্ত দুটো আয়াত তোমরা পড়ে নিবা। 7 নম্বর আল্লাহ নবী ঘুমানোর সুন্নাত সময়ের মধ্যে উল্লেখ করলেন। এবার বলা হয়েছে 8 নম্বরে বলা হলো, তোমরা ঘুমার শুরুতে সুন্নাত সময়ের মধ্যে তোমরা এটা বলে নিবা। সহিহ মুসলিম 798। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে আমার প্রতি দুরূদ পাঠ করো, 10 বার পড়তে পারো, 40 বার পড়তে পারো, 20 বার পড়তে পারো, যার যতটুকু সক্ষমতা রয়েছে। যদি তোমরা দুরূদ শরীফ পড়তে পারো তোমাদের মর্যাদা বাড়াই দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। কেউ যদি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে তাহলে আল্লাহ নবী বললেন তার 10টি রহমত তার উপরে নাজিল হবে, 10টি গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে, 10টা মর্যাদা তার জন্য বাড়িয়ে দেওয়া হবে। এইভাবে দুরূদ শরীফের গুরুত্ব অপরিসীম বলেছেন। বিশ্বনবী বললেন, তোমরা যখন ঘুমাতে যাবা তোমরা দুরূদ শরীফটাকে সুন্দর করে তোমরা যার যতটুকু সক্ষমতা আছে তোমরা পড়ে দিবা। যেরকম সুবহানাল্লাহ। এবার 10 নম্বরে আল্লাহ নবী ঘুমানোর সুন্নাত সমূহের মধ্যে উল্লেখ করে দিলেন, সহিহুল বুখারী 6318, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমরা যখন ঘুমাতে যাবা তখন তোমরা সুবহানাল্লাহ 33 বার পড়ো, আলহামদুলিল্লাহ 33 বার পড়ো, 34 বার তোমরা কি করো, আল্লাহু আকবার বলো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে নিয়ে এসেছেন, অন্য রাওয়ায়াতে এসেছে, শেষের দিকে তোমরা 100 বার জুমার জন্য পড়তে পারো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেখানে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ সুন্দর করে বলে দিলেন। ইমাম বুখারী তার কিতাবের মধ্যে 6324, ঘুমাতে যখন যাবা সুন্নাত সমূহের মধ্যে এটা হলো, তোমরা এই দোয়াটি পড়ে নিবা। শুধু তাই না, এবার বলা হয়েছে সুন্নাত সমূহ, ঘুমের মধ্যে সুন্নাত সমূহ হলো, আর একটা হলো তোমরা যখন ঘুমাতে যাবা, সহিহ বুখারী 6324, এই হাদিসের মধ্যে এসে তোমরা যখন যাবা তখন পড়ে নেবা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। শুধু তাই না, সুন্নাত সমূহের মধ্যে বিশ্বনবী বললেন, সহিহুল বুখারী 6315, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন শুতে যাবা তখন তোমরা ডান হাত ডান কাতে শোয়া সুন্দর করে তোমরা শুয়ে যাবা। এবার পরবর্তী সুন্নাত সমূহের মধ্যে হলো সহিহ বুখারী 6324, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ডান হাতকে ডান গালের নিচে দাও। যেরকম সুবহানাল্লাহ, ডান হাতকে ডান গালের নিচে দিয়ে দাও। এশার সলাতের পরে তোমরা ঘুমিয়ে যাও। এই রাত্রে তোমরা সকাল সকাল ঘুমিয়ে যাবা, তাহলে তোমরা শেষের রাত্রে খুব তাড়াতাড়ি উঠতে পারবা, কোনো রকমের অলসতা বিরাজমান হবে না। বর্তমান সমাজে লক্ষ্য করা যায় এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা এই রাত্রে কোনো কাজ নাই কাম নাই, রাস্তার ধারে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, চায়ের স্টলে অযথা বসে বসে মানুষের সমালোচনা করে, অতিরিক্ত সময় কাটিয়ে দেয়, কোনো কাজ নেই, রাত্রি বহু রাত্রি ধরে অনর্থক সময়গুলো অতিক্রম করে। কিন্তু বিশ্বনবী বললেন, তার সুন্নাত সমূহের মধ্যে, ঘুমানোর সুন্নাত সমূহের মধ্যে এটা হলো, তোমরা এই রাত্রে এশার সলাতের পরে তাড়াতাড়ি তোমরা ঘুমিয়ে যাবা এবং শেষ রাত্রে তুমি তাড়াতাড়ি উঠে যাবা। ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, বাবাজিরা আমার, বিশেষ করে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে থাকেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করলেন, যতই তার কাজ কাম থাক না কেন, যতই ক্লান্তি থাক না কেন, যখন ঘুমাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যথাসময়ে আল্লাহ পাক তাদেরকে ওঠানোর ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, লান তাজিলু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাহ। আল্লাহ নবী বললেন, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন এবং নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পথ হারাবে না, পথ ভ্রষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আলোচনার বিষয় টপিকটি ছিল ঘুমানোর সুন্নাত সমূহ।